নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। আজকে আমরা আলোচনা করব বাংলার উৎসব, যেটা তোমাদের পরীক্ষায় অবশ্যই পড়বে, তাই তোমরা গুরুত্ব সহকারে দেখতে থাকো। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে, আর ভিডিওটি স্কিপ করবে না, স্কিপ করলে তোমাদের বুঝতে অসুবিধা হবে। এবং যে সমস্ত পয়েন্টগুলি আলোচনা করা হয়েছে সেইগুলো তোমরা যদি অবশ্যই দিয়ে থাকো পরীক্ষায়, তাহলে অবশ্যই তোমরা ফুল মার্কস পাবে। তাই আমরা শুরু করছি একেবারে খাতার উপরে তোমরা হেডিং করবে বাংলার উৎসব, এরপর তোমরা ভূমিকা পয়েন্ট দেবে। বাঙালির বারো মাসে তেরো পার্বণ, তাই বাঙালির উৎসবের শেষ নেই। আসলে বাঙালির মানসিকতা হলো দূরকে নিকট করা। এই আন্তরিকতার গুণেই সবাইকে নিয়ে উৎসবে মেতে উঠতে চায় বাঙালি। শত দুর্যোগ দুর্বিপাকে শোষণে অত্যাচারেও বাঙালির উৎসব প্রিয়, মানসিকতার ভাটা পড়েনি। সেজন্য ঈশ্বর গুপ্ত যথার্থই বলেছিলেন, এত ভঙ্গ বঙ্গদেশ তবু রঙ্গে ভরা। শুধু তাই নয়, বাঙালির উৎসবের বৈচিত্র্যও যথেষ্ট। তা তোমরা ভূমিকা পয়েন্টটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবে। আর যে কোনো রচনাই তোমরা লেখো না কেন, সবসময় পয়েন্ট দিয়ে লেখার চেষ্টা করবে। এরপর তোমরা পয়েন্ট দেবে উৎসব কি। রবীন্দ্রনাথ উৎসব কি এ প্রসঙ্গে বলেছেন, মানুষের উৎসব কবে? মানুষ যেদিন আপনার মনুষ্যত্বের শক্তি বিশেষভাবে স্মরণ করে, বিশেষভাবে উপলব্ধি করে, উৎসবের দিনে মানুষ বৃহৎ। সেদিন সে সমস্ত মানুষের সঙ্গে একত্র হয়ে বৃহৎ, সেদিন সে সমস্ত মনুষ্যত্বের শক্তি অনুভব করে মহৎ। আর এরপর তোমরা পয়েন্ট দেবে উদ্দেশ্য। আর তোমরা ভিডিওটা কোথা থেকে দেখছো সবাই কমেন্ট করে জানাবে। এরপর তোমরা পয়েন্ট দিলে উদ্দেশ্য, মানুষ নিত্য নৈমিত্তিক কাজের মধ্যে ক্ষুদ্র, কিন্তু উৎসবের দিনে মানুষ পরস্পরের সঙ্গে মিলিত হয়ে বৃহৎ। মানুষ তার সংসার চক্রের নিরানন্দময় জীবন থেকে বাঁচাবার জন্য নিজেকে অপরের কাছে প্রকাশ করবার জন্য শুধু প্রাণ ধারণের গ্লানি থেকে মুক্তি পাওয়ার মানসে উৎসবের আয়োজন করেছে। উৎসবের দিনে মানুষ যেহেতু সমস্ত ক্ষুদ্রতা, হীনতা, ক্লীবতার গণ্ডিকে অতিক্রম করতে পারে, তাই সেদিন মানুষ নিজেকে অপরের মধ্যে খুঁজে পায় বলে সেদিন আনন্দের দিন, বাঙালির উৎসব, তাই আনন্দ সঙ্গীতেরই সমারোহ। এরপর তোমরা পয়েন্ট দেবে উৎসবের বৈচিত্র্য। বাঙালির সাংস্কৃতিক বৈচিত্র্যই তাদের উৎসবের বৈচিত্র্যকে সূচিত করেছে। প্রাকৃতিক পরিবেশ, ধর্মাচরণ, জীবনধারার বৈচিত্র্য অনুযায়ী উৎসবের বৈচিত্র্য লক্ষ্য করা যায়। যেমন জাতীয় উৎসব। জাতীয় উৎসবগুলিতে জাতীয় সংহতি ও ঐক্যকে তুলে ধরার চেষ্টা করা হয়। জাতীয় উৎসবের মধ্যে রয়েছে নানান স্মরণ অনুষ্ঠান। সেগুলি হলো স্বাধীনতা উৎসব, প্রজাতন্ত্র দিবস উৎসব, গান্ধীজির জন্মদিবস উদযাপন, নেতাজি জন্মদিবস উদযাপন ইত্যাদি। এরপর তোমরা পয়েন্ট দেবে কি না সামাজিক উৎসব। বাঙালির উৎসবের মধ্যে সামাজিক উৎসব ই সব থেকে বেশি। এই শ্রেণীর উৎসবে সমাজের মানুষ বেশি করে পরস্পরের পরস্পরের সঙ্গে মিলিত হয়। এইসব উৎসব হলো বিবাহ, অন্নপ্রাশন, উপনয়ন, জন্মদিন পালন, শ্রাদ্ধানুষ্ঠান, জামাই ষষ্ঠী, ভাইফোঁটা ইত্যাদি। এরপর তোমরা কি পয়েন্ট দেবে না ধর্মীয় উৎসব। ধর্মীয় উৎসবে কি হয় না বাঙালির ধর্মীয় চেতনা মজ্জাগত। যে কোনো ধর্মীয় অনুষ্ঠানকে ঘিরে তাদের মধ্যে থাকে উৎসবের মেজাজ। যে কোনো ধর্মের লোকারই যে কোনো ধর্মের অনুষ্ঠানে নিজেদেরকে আনন্দে মাতিয়ে রাখে। বিশেষ করে বাঙালির দেবদেবীর অন্ত নেই। বাঙালির সেরা উৎসব দুর্গোৎসব। সমগ্র বাংলার এই উৎসব আলাদা আমেজ নিয়ে আসে। দুর্গাপূজায় বাঙালির শ্রেণী, ধর্ম, বর্ণ নির্বিশেষে একসঙ্গে মিশে আনন্দ করে।
তাছাড়া রয়েছে বাসন্তী পূজা, শ্রীকৃষ্ণের জন্মোৎসব জন্মাষ্টমী, জগন্নাথ দেবের রথযাত্রা উৎসব, ভাদ্র সংক্রান্তিতে বিশ্বকর্মা পূজা এবং নানা সময়ে হরিনাম সংকীর্তন, দোল উৎসব, রাস উৎসব, ঝুলন উৎসব, শিব চতুর্দশী ও গাজন উৎসব এবং আরও কত কী। অন্যদিকে বাঙালি মুসলমানদের সেরা উৎসব হচ্ছে ঈদ। ঈদ মিলনের উৎসব, সেই সঙ্গে মহরম ও অন্যান্য উৎসব। খ্রিস্টানদের বড়দিন ও গুড ফ্রাইডে বড় উৎসব, বৌদ্ধদের বুদ্ধ পূর্ণিমা, শিখদের গুরু নানকের জন্মদিনও ধর্মীয় উৎসব। বাংলা ঋতু বৈচিত্র্যকে কেন্দ্র করে সব ঋতুতে বাঙালি বিভিন্ন ঋতু উৎসব পালন করে। এরপর তোমরা পয়েন্ট দেবে লোক উৎসব। বাংলায় নানান ধরনের লোক উৎসব প্রচলিত রয়েছে। বিশেষ করে বাংলার আদিবাসী জনজীবনে এইসব লোক উৎসব আজও আদিম সংস্কৃতির স্বরূপকে টিকিয়ে রেখেছে। অঘ্রাণে ধান ওঠার উৎসব নবান্ন উৎসব, পৌষে শস্য সম্ভারে ঘর ভরে ওঠার পর পিঠে পার্বণ ও তুষ তুষালি উৎসব। এছাড়া বর্ধমান, বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়াতে পালিত হয় শস্যের লোক উৎসব, যেমন ভাদু, টুসু ইত্যাদি। এরপর তোমরা পয়েন্ট দেবে উৎসবের মূল্যায়ন। বিশ্বায়নের প্রভাবে বাঙালি সংস্কৃতি যেখানে পাল্টে যাচ্ছে, সেখানে উৎসবের যে পরিবর্তন হবে তা বলা বাহুল্য। তখন উৎসবও মার্কেট, একথা ঠিক। উৎসবকে কেন্দ্র করে বহু বৃত্তিজীবী মানুষের জীবিকার সংস্থান হয়। এদিক থেকে উৎসবের একটা অর্থনৈতিক গুরুত্ব আছে। কিন্তু পূর্বে যে বিপুল সংখ্যক মানুষ একত্র মিলিত হতো ভেদাভেদ ভুলে গিয়ে, বাংলার উৎসবের মধ্যে এখন আর সেই একাত্মতা, সেই আন্তরিকতা নেই। তার পরিবর্তে আছে আড়ম্বর, জৌলুস ও কৃত্রিমতা। ফলে বর্তমানে উৎসবের মধ্যে সেই পূর্ণতাবোধ নেই। এরপর তোমরা লাস্ট পয়েন্ট দেবে উপসংহার। বাঙালির উৎসবের মূল চেতনা ছিল দিবে আর নিবে, মিলাবে মিলিবে, কিন্তু তার এখন নেই। নেই পারস্পরিক কল্যাণ কামনা। দুর্গাপূজার সময় প্রতিমা দর্শনের থেকে বড় হয়ে ওঠে কে কোন পোশাক বা অলঙ্কার পরেছে তা দেখা, কিংবা নিজেকে কে কতটা জাহির করতে পারে তার অবৈধ প্রতিযোগিতা। তাই উৎসবের গুরুত্ব ম্লান হয়ে গিয়ে আনন্দকে করেছে খণ্ডিত এবং মানুষের আত্মার শান্তি হচ্ছে বিঘ্নিত।
তাই বাংলার উৎসব আবার সেই মিলন, মৈত্রী ও শান্তির বাণী বহন করে নিয়ে আসুক। উৎসব পাগল বাঙালির এই হোক অন্তরের কামনা। তাই এটাই ছিল সেই বাঙালির উৎসব, অর্থাৎ দুর্গোৎসব। তাই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করে জানাও। তাই এখানে ভিডিওটি শেষ করলাম।